নারীদের জানাজা সালাতে অংশগ্রহণ সম্পর্কে ইসলাম কি বলে? নারীরা পাঁচ ওয়াক্ত সালাতে যেমন অংশগ্রহণ করতে পারে, জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারবে। তবে সাইয়া কুজা পুরুষেরা যে জানাজা পড়ে সেখানে যাবে না, সাইজা কুজা যাবে না। কথার কথা আল্লাহ না করুক, এই মাহফিল চলাকালে চলাকালে একটা জানাজা চলে আসলো, তাহলে আমরা জানাজা পড়বো না পড়বো না? পড়বো। তাহলে নারীরা তো আছে আমাদের সাথে, তারা পড়ে নেবে, যেহেতু আছে এখানে উপস্থিত, পড়ে নেবে। যেমন কাবাতে মসজিদের নবীতে এটা হয়ে থাকে, যেহেতু ওখানে নারীরা থাকে, নারীরাও জানাজা পড়ে নাই। সুতরাং কেউ যদি ওখানে থাকে কাজে কর্মে পড়ে নিতে পারে, কিন্তু পুরুষেরা পড়ছে আর এদের সাথে যা দাঁড়িয়ে গেলেন মহিলা, এই মহিলা দিয়ে কোনো কাম হবে না। এই মহিলা মাঠের মহিলা, এটা ঘরের মহিলা নয়, সাবধান। মাঠের মহিলা দিয়া ঘরে শান্তি হবে না, অশান্তি ছাড়া। আর একটা আর একটা কাজ করা যায়, যেমন এই যে আমি এই বাসায় ছিলাম, মাস্টার সাহেব বাসায়, এখানে তিন চারটা বাসা আছে, এখানে চার ভাই আছে, চার ভাইয়ের থেকে ধরেন যে আরো অনেকগুলো আছে, মোটামুটি বিশটা মহিলা আছে এখানে। কথার কথা, এই বিশটা মহিলা আরা জানাজা পড়তে পারবে কিনা? নিজেরা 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 যদি পড়ে ঘরের ভিতরে জানাজা, পর্দার সাথে, বেগানা পুরুষ এখানে নাই, তারা আলাদা যদি পড়ে নেয় ঘর বাড়িতে পড়তে পারবে। বুঝেছেন কথা? কিন্তু খাস করে পুরুষদের মতো মাঠে যাবে না, এটা অনুমতি নাই, এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, আদেশও নাই, আর এটা নিষেধও নাই। কিন্তু ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা এভাবে যেতেন। কাজে এখানে এভাবে যাওয়া ওলামায়ে কেরাম আপনার নিষেধ করে, এভাবে যাবে না। তবে উপস্থিত থাকলে পড়ে নিবে, অথবা বাড়িতে যদি কেউ পড়ে নিতে চায় পড়তে পারবে।